আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই ভিডিওটি করার একটু উদ্দেশ্য হলো যে জর্ডান থেকে অনেকেই 10 পয়সা, মানে জর্ডানের 10 পয়সা, 5 পয়সা, 50 পয়সা, 1 টাকা দিয়েছে বা এর চেয়ে বেশিও দিয়েছে, শুধুমাত্র তাদের এই জিনিসটা রাখার জন্য যে না, প্রবাসীরা কতটা আন্তরিক। বাংলাদেশে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, বন্যার্তদের মাঝে, শীতার্তদের মাঝে, মানে এই সব জিনিসে প্রবাসীরা আমার মনে হয় সবচেয়ে আগে এগিয়ে আসে। কারণ আমরা বাংলাদেশিরা খুবই বন্ধুত্বপূর্ণ, একে অপরের বিপদে আমরা এগিয়ে আসি। সো যারা এই জর্ডানে আসে তারা এরকম তাদের ছোট ছোট কি বলে যে বিন্দু বিন্দু কণা থেকে একটা বিগ অ্যামাউন্টই আমি বলবো, কারণ আমার মনে হয় যে এই টাকাটাও অনেকজনের উপকারে আসবে, কারণ আমরা জানি যে বন্যা পরিস্থিতি কতটাই খারাপ পর্যায়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আমি একটু ভিডিও করে রেখেছি যে আমাদের কত টাকা টোটাল জর্ডান থেকে উঠেছে। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে এই ভিডিওটি করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে ইন্সপায়ারেশন করা, এবং কি কেউ যদি টাকা না দিতেও পারে, হেল্প নাও করতে পারে, সেজন্য দোয়া করে। একটা আপুর কালকে পোস্টে দেখেছিলাম যে সে যাচ্ছিল, তখন কিছু লোক টাকা না দেওয়ার কারণে তার সাথে খারাপ ব্যবহার করতেছিল, ওই আপুটার সাথে না, আরেকজনের সাথে। দেখেন কার আর্থিক অবস্থা, চেহারা দেখেই কিন্তু আমরা বিবেচনা করতে পারি না যে তার আর্থিক অবস্থা কেমন বা কতটুকু বা কী পরিমাণ তার আছে, তারই নিজের চলছে কিনা এটা। সো কেউ যদি উইলিংলি কোনো দান করে সেটা আলহামদুলিল্লাহ, আর যদি কেউ না করে, কারো যদি মন চায়, মন না চায়, সেক্ষেত্রে কাউকে জোর করা উচিত না। সো আমি আশা করব যে আমরা এগুলো বোঝার চেষ্টা করব। এবং কি একটা কিছু ভিডিও দেখলাম যে একটা নৌকায় লোক যেতে পারবে, হয়তো বা 2-3 জন গেলে আরও কয়েকজনকে তারা রেস্কিউ করতে পারবে, মানে উদ্ধার করতে পারবে। কিন্তু সেইখানে যদি আমরা যতগুলো কি বলে যে নৌকার যে ক্যাপাসিটি, তার চেয়ে যদি বেশি আমরা নিজেরাই ভলান্টিয়ার যাই, তাহলে আমরা উদ্ধার করব কিভাবে? এইটা একটা বিষয়। সেকেন্ড হচ্ছে যে পানি দেখলাম অনেকের নিউজে যে অনেকটা কমে যাচ্ছে, আর বৃষ্টি বন্ধ হয়ে গেলে বৃষ্টির পানি রোদ উঠলে অটোমেটিক্যালি কমে যায়। আল্লাহ তাআলা একমাত্র পারে যে এইখান থেকে আমাদেরকে রক্ষা করতে। তো যার যার অবস্থান থেকে যারা এগিয়ে এসেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, আর জর্ডান থেকেও অনেকে এগিয়ে এসেছেন, সেজন্য আপনাদের প্রতিও কৃতজ্ঞতা। আশা করি এরকমভাবেই আমরা একে অপরের পাশে এগিয়ে যাব এবং কি আমরা মানুষ মানুষের পাশে দাঁড়াবো।
টোটাল আমাদের জর্ডান থেকে 25,600 টাকা, আলহামদুলিল্লাহ। এটা একটা বিগ অ্যামাউন্ট।
আর তিনজনে যদি দিত তাহলে তো আর
আমরা দেখা গেছে যে সবাই ছোট ছোট দানই অ্যাকচুয়ালি কি বলে যে দান না, এটা হচ্ছে হেল্প, সাহায্য করা। ছোট ছোট জিনিসে অ্যাকচুয়ালি বড় কিছু তৈরি হয়, তাই না? আমরা হ্যাপি 25,600 টাকা।
তাই তো আমরা 10 জনের হাত একখানে করলে পরে যা হয়।
হ্যাঁ, এইটাই আর কি। তা আমরা একদম টোটাল হিসাব করলাম, এরকম টাকা ইনশাল্লাহ আগামীকাল আমরা পাঠিয়ে দেবো বন্যাতের জন্য। আপনারা যে যেখান থেকে পাঠাবেন সাহায্য করেন, কারণ আমাদের বাংলাদেশের মানুষ ভালো নাই।